মারা গেছে, জেসিবি চালিয়ে দেওয়া হয়েছে, মাটি ফেলা হয়েছে, তারা জীবন্ত সেখানে তাদের কবর দেওয়া হচ্ছে প্রায়। সেই জায়গায় চারটে শিশু মারা গেল, কেউ দেখলেন না। তার আগে কোনো অ্যাওয়ারনেস তার মুখে ভিলেজার্সদের, যারা গ্রামবাসী তাদের সতর্ক করে দেওয়া, সেসব কিছু করা হলো না। মাননীয় রাজ্যপাল সর্বত্র যান, এখানেও যাতে যান সেজন্য সেই আবেদন নিয়ে আমরা যাচ্ছি। আসার প্রশ্ন নয়, তিনি সাংবিধানিক প্রধান, তিনি বিভিন্ন জায়গায় যান, বিভিন্ন ঘটনার যেখানেই যেখানে যা কিছু কেউ অভিযোগ করছে তিনি গিয়ে পৌঁছে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি তিনি তার কাজ করছেন, তাতে আমরা কখনো আপত্তি জানাইনি। এই রাজ্যের নাম বাংলা, মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কোথাও রাজ্যপালের যাওয়া তাকে নিয়ন্ত্রণ করেন। কিন্তু আমরা মাননীয় রাজ্যপালের কাছে এই আবেদন নিয়ে যাচ্ছি, চারটি শিশু তারা গর্তের মধ্যে পড়ে মারা গেল, ড্রেনের একটা প্রজেক্টের এক্সপ্যানশন বিএসএফ করছে, অথচ কেউ গ্রামবাসীদের সতর্ক করলেন না। বাচ্চারা একটা পাঁচ বছর থেকে বারো বছর বয়সী বাচ্চাগুলো মারা গেল, তো সেখানেই যাতে তিনি যান সেই আবেদন নিয়ে যাচ্ছি।
সন্দেশখালির জন্য তিনি সরাসরি চলে গেলেন সন্দেশখালি, তার সফর কাটছাট করে।
ওটাই তো ব্যাপার, সর্বত্র যাচ্ছেন, গেছেন গিয়েছেন, কিন্তু এ ব্যাপারেও আমরা বলতে চাই যে এখানেও যাতে
শুনেছি ভোটের সময় বিষয় এটা প্রশাসন দেখছে, আমরাও খতিয়ে দেখে আমরা জানাবো।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.